গত 50 বছর আপনার বাংলাদেশের সিনেমা বানাইছেন কয়টা?
এই জনশক্তিটাকে যত বেশি ভাঙা যাবে তত এখানে বেশি ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠা করা যাবে।
আমাদেরকে কি মিথ্যা এবং ভুল শেখানো হয়েছে এই কথা কেউ কেন বলে না? ৭১ যদি আমাদের হয়, ৪৭ কাদের? বিশ্ববিদ্যালয়ের কাজ ছাত্রছাত্রীদেরকে পড়ানো না, চিন্তা করতে শেখানো আর চিন্তা উস্কে দেয়া। বাংলাদেশের আক্ষরিক অর্থে কোনো বিশ্ববিদ্যালয় নাই, সর্বোচ্চ কলেজ থাকতে পারে।
তিনি ভারতের চাপিয়ে দেওয়া সংস্কৃতি থেকে বের হয়ে বাংলাদেশি সাংস্কৃতিক বিপ্লব করতে চেয়েছেন।
যে আমরা একটা সাংস্কৃতিক বিপ্লব চাই, যেমন চায়নায় কালচারাল রেভলিউশন করা হয়েছিল, বাংলাদেশে আমরা এরকম একটা কালচারাল রেভলিউশন চাই।
আপনার সন্তানকে বীর শহীদ উসমান ভাইয়ের মতো তৈরি করতে চাচ্ছেন? তারা এই ৩টি বিষয়ে শিক্ষা দিবেন।
১. ইনসাফের শিক্ষা, যা ধর্মীয় শিক্ষার অন্তর্ভুক্ত। ২. বাংলাদেশি সাংস্কৃতিক বিষয়ক শিক্ষা। ৩. ভারতীয় আধিপত্য বিরোধী শিক্ষা।
তাহলেই আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আপনি হবেন বীর শহীদ উসমান ভাইয়ের বাবা মায়ের মতো গর্বিত বাবা মা।
ইনসাফের রাষ্ট্র বলতে কাউকে আবারও ন্যায় বিচার পেতে হলে সে বিএনপির কর্মী বা জামাতের কর্মী থানায় গিয়ে এই পরিচয় দেওয়ার কোনো দরকার হবে না, যেটা আওয়ামী লীগের আমলে ছিল। শুধুই সে বাংলাদেশের নাগরিক। আপাতত ধরেন প্রত্যাশা হলো এটুকুন যে বিএনপি আসুক, জামাত আসুক, whatever it is, যেই আসুক, তাকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে থাকতে হবে। কারো কাছে নিজের ক্ষমতাকে স্থায়ী করবার জন্য বাংলাদেশ বিক্রি করে দেওয়া যাবে না, জুলাইকে বর্গা দেওয়া যাবে না।
গত 50 বছরে যত সিনেমা হয়েছে, আমি সিনেমায় দেখি, আমি আমার বাপের চেহারা দেখি, যার জ্ঞান তো আমি কোনো অপরাধ করতে বা খারাপ কাজ করতে দেখি নাই, অথচ পুরো সিনেমার সব থেকে বাজে ক্যারেক্টারটা আমার বাপের মুখ। আমার বাপ মানে কোটি কোটি বাঙালি মুসলমান, যার দাড়ি আছে, টুপি আছে।
আমি অবাক হই যে আমাদের যেই তারুণ্যের পিছনে এত বেশি ইনজেক্ট করে বিভাজন তৈরি করা হয়েছে, এই ছবিটা আমার চোখে ভাসে যে একটা টি শার্ট পরা মেয়ে তার জিন্স পরনে আর একটা মেয়ে পুরো বোরকা পরা, দুজনের হাতেই লাঠি, তারা হল থেকে বের হয়ে আসছে হাতে হাত ধরাধরি করে। এই ছবিটা বলে গত 15 বছরে আমাদের যেই বিভাজন করা হয়েছে এগুলো সব ইনজেক্টেড, এগুলো এখানে স্পন্টেনিয়াস না।
একজন সকালে উঠে হারমোনিয়াম নিয়ে বসেন, রেওয়াজ করেন, ধর্মীয় উপাসনা মনে করেন, আরেকজন ফজরের নামাজ পড়ে তেলাওয়াত করেন। আপনার তো দরকার নাই, সবাই ফজরের পর তেলাওয়াত করবে। এই বৈচিত্র্য নিয়েই তো আমরা সুন্দর একটা রাষ্ট্রের মধ্যে ছিলাম।
আগ্রাসনবাদীদের ঘুম হারাম করে ফেলেছিলেন।
আমরা বলেছি যে বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত একটা বাংলাদেশপন্থী সাংস্কৃতিক বিপ্লব হবে ততদিন পর্যন্ত আমাদের মুক্তি হবে না।
অন্তত গত 20 বছরে যেসব শিক্ষকরা গল্পে, লেখনির মাধ্যমে, ক্লাসরুমে, লেকচারে এই ফোবিয়াকে প্রাতিষ্ঠানিকীকরণ করছে, তাদেরকে একাডেমিকলি ডকুমেন্টেশনের মধ্যে দিয়ে এক্সপোজ করা দরকার। যেমন আমরা চাই যে বাংলাদেশে আমরা একটা বাংলাদেশপন্থী মানে কালচারাল রেভলিউশন চাই, একটা সাংস্কৃতিক বিপ্লব। আসলে তো সংস্কৃতি হচ্ছে what we are actually, আমাদের যাপিত জীবন, আমরা যা করি, আমরা ঘুমাই, খাই, কিভাবে খাই, এটাই।
যুদ্ধ করে একজন মানুষ হলেও টিকে থাকতে হয়।